হ্যালো সিআর, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। সম্প্রতি ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। যে আপনারা দেখতে পাচ্ছেন ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের একটি প্রতিষ্ঠান। প্রধান কার্যালয় পল্লী ভবন, সপ্তমতলা, পাঁচ কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। এই যেখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে বিস্তারিত জানতে পারবেন W W W dot S F D F dot gov dot B D. এটি পূর্বে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, আবার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। যারা আবেদন করছেন তাদের আবেদন করার দরকার নাই। যে আপনারা দেখতে পাচ্ছেন পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আওতাধীন প্রতিষ্ঠান ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন এর স্থায়ী শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুসারে ফাউন্ডেশনের নিম্নোক্ত বেতন গ্রেডে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি H T T P S F D F dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ও বেতন গ্রেড, বেতন কম সহ। অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, টাকা দশ হাজার দুইশো থেকে চোদ্দ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা আছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সসীমা তেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা পাশ, তবে বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে দক্ষতা নিরাপদ দক্ষতা নিরূপণ পরীক্ষায় অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর হতে হবে, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা উনচল্লিশ বছর হলে চলবে। শর্তাবলী এক ক বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের বিপরীতে প্রদত্ত সর্বোচ্চ বয়সসীমা তেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত গণনা করতে হবে এবং একই তারিখে বর্ণিত পদের ক্ষেত্রে ন্যূনতম বয়সসীমা আঠারো বছর হতে হবে।
বয়স নিরূপণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিভাগীয় প্রার্থী বলতে এসএফডি এতে কর্মরত কর্মকর্তা কর্মচারীকে বোঝাবে। দুই, আগ্রহী প্রার্থীদেরকে আগামী বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করতে হবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন অবশ্যই অনলাইনে করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এসব কাগজপত্রের এক কপি এসব কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি মৌখিক পরীক্ষার সময় অবশ্যই জমা দিতে হবে। ক, অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট আকারে সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সত্য সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র ও সর্বশেষ কর্মস্থলের কর্তৃপক্ষের নিকট থেকে বেতন ভাতার প্রমাণ ও কর্তৃপক্ষের সাথে যোগাযোগের ফোন নাম্বার উল্লেখ সহ জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং স্থায়ী ঠিকানার সমর্থনের নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। গ, চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের আপত্তিপত্র কর্তৃপক্ষের সাথে যোগাযোগের ফোন নম্বর উল্লেখ সহ অথবা উল্লেখ করতে হবে। চার, প্রার্থীকে অনলাইন আবেদন ফর্মে তার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার অংশ আবশ্যিকভাবে পূরণ করতে হবে। পাঁচ, পাঁচশো ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য নিয়োগ কার্যক্রমের যে কোনো পর্যায়ে বা নিয়োগদানের পরেও ভবিষ্যতে ভুয়া ত্রুটিপূর্ণ প্রমাণিত হলে আবেদনপত্র নির্বাচন বা নিয়োগ সরাসরি বাতিল বলে গণ্য হবে। ছয়, পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সাত, আবেদনপত্র গ্রহণ ও বাতিল করার ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আট, নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন বা নিয়োগ প্রদানের সিদ্ধান্ত বাতিল বাতিল তা সংরক্ষণ করেন। নয়, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এবং বর্ণিত নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য ফাউন্ডেশনের website W W W dot S F D F dot gov dot B D এবং পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের website W W W dot R D C D dot gov dot B D পাওয়া যাবে।
দশ, এই যে স্মারক নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, তারিখ তিন দশ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের মাধ্যমে সাত দশ দুই তেইশ তারিখে দৈনিক ইত্তেফাক ও দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে যে সকল প্রার্থী আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। যারা আগে আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P S F D F Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা দশটা। দুই, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ হবে তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য প্রস্থ হবে তিনশো গুণন প্রস্থ আশি পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। বা অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজেই শতভাগ নিশ্চিত হবেন। ক প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে প্রমাণক হিসেবে সংগ্রহ করবেন এবং মৌখিক ব্যবহারিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী পরীক্ষা ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে অনলাইনে আবেদনপত্র সম্পূর্ণ হলে কম্পিউটারে সর্বশেষ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেন্স কপি পাবেন। আবেদন ফি জমাদানের জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেন্স কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষর সংযুক্ত থাকা এ ও এর সঠিকতা বিষয়টি নিশ্চিত করে পিডিএফ কপি ডাউনলোড ও রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। উক্ত অ্যাপ্লিকেন্স কপি প্রার্থী রঙিন প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেন্স কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে কোনো টেলিটক টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এবং টেলিটকের সার্ভিস চার্জ নির্মিত ছক অনুযায়ী উপযোগ্য টাকা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। কর্মী নাম্বার এক, পদের নাম অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর। বেতন গ্রেড হচ্ছে চোদ্দো, পরীক্ষার ফি হচ্ছে একশো টাকা, অনগ্রসর নাগরিক পঞ্চাশ টাকা। টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ বারো বারো টাকা এবং ছয় টাকা, মোট একশো বারো টাকা ছাপ্পান্ন টাকা। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষা ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। প্রথম S M S S F D F space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এখানে এক্সাম্পল দেওয়া আছে S F D F A B C D E F reply applicants name টাকা একশো বারো ছাপ্পান্ন will be charged as applicants fee pin is এত to pay fee type S F D F space E S space pin লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। দ্বিতীয় S M S S F D F space E S space pin লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। Example S F D F S এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট reply congratulation applicant name payment complete successfully for S F D F applicants for post name user I D A B C D F pin and password. মানে মেসেজ পাঠার পরে এই এর উত্তর আসবে এইটা। হ্যালো ভিউয়ার্স, এইগুলো স্ক্রিনশট করে পড়ে নেবেন, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তাই আর এগুলো নিয়ে আর আলোচনা করতেছি না। আপনারা স্ক্রিনশট করে সুন্দরভাবে পড়ে নেবেন এবং বুঝে শুনে আবেদন করবেন। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের থেকে অশেষ ধন্যবাদ।